চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা অফিসে ঢুকেছে। ঢোকার সাথে সাথে একটা মেসেজ এলো, তাই ফোনটা চেক করছে, দেখছে আর্য স্যার মেসেজ দিয়েছে, লিখেছে আজ লাঞ্চে ঝাল ঝাল লঙ্কার পরোটা আর লঙ্কার আচার খাবে। ও সাথে সাথে উত্তর দিয়েছে, আপনার কাজ নেই মনে হচ্ছে? বলল, না কাজ আছে কিন্তু ইচ্ছেটা নেই, আর তোমারও তো মিটিং আছে, সে ডিলারদের সাথে সমস্ত কাজ সেরে তুমি চলে যাবে। আর্য বলল, আমারও কাজ আছে, কিন্তু কাজ সেরে আমরা লাঞ্চের সময় দেখা করব। তখন বলল ঠিক আছে। খুব খুশি অপর্ণা, ওদিকে আর্যও খুব খুশি। দেখেছি মীরা অপর্ণার আর্য সম্পর্কটা মেনে নিতে পারেনি, বদলা নেওয়ার জন্য সোজা চলে গেছে ওর বাবার কাছে। ওর বাবা দোকানে ঢুকছিল কাজের সময়, হঠাৎ মীরাকে দেখে বলছে, মীরা ম্যাডাম আপনি এখানে? বললো, আপনাকে দেখে আমার খারাপ লাগছে, এই ঘেমে নিয়ে আপনি কাজে এসেছেন। বলছে, আমি তো এইভাবেই রোজ আসি। বললো, আপনি আপনাদের মেয়েকে কাজে নামিয়েছেন, তারপরও আপনার এই অবস্থা কেন? বুঝতে পারছে না। বলল, আপনি কি বলতে চাইছেন? বলল যে এত ছোট মেয়ে কম বয়সে রোজগার করছে, আর আপনি এইভাবে কষ্ট করছেন, আপনারা মেয়েটাকে তো সঠিক জায়গায় নামিয়ে দিয়েছেন। বলছে, আপনি এইভাবে কেন কথা বলছেন? নামিয়ে দিয়েছি মানে ও যা করেছে ওর যোগ্যতায় অর্জন করেছে। বললো, হ্যাঁ তা তো বটেই, একেবারে বড় জালে মাছ ধরেছে, ভালো জায়গায় ওকে নামিয়েছেন। বুঝতে পারছে না, বিরক্ত হচ্ছে ওর বাবা। বলল, আপনি কিছুই বুঝছেন না, না দাঁড়ান আপনাকে দেখাই। যে ছবিগুলো তুলে রেখেছিল আর্য অপর্ণা, সেই ছবিগুলো দেখাচ্ছে। ওর বাবা অসুস্থ বোধ করছে, বলছে আপনারা ভালোই অভিনয় করতে জানেন, যেমন অপর্ণা তেমনি আপনি। ভালো জায়গাতেই ছিপ ফেলেছে, বুঝে গেছে বড় জায়গায় মাছটা ধরা যাবে। তখন বলল, আপনাকে দেখে করুণা হয়, যদি আপনি সব ব্যাপার না জানেন, বলে চলে গেল। এদিকে অপর্ণার বাবা সহ্য করতে পারেনি এতটা অসম্মান, হাত থেকে ব্যাগটা পড়ে গেল। ওখানেই একটা শাড়ি ধরে বসে পড়েছে, পুতুলের গায়ে পরানো ছিল। হৈ হৈ করে লোকজন ছুটে এসছে, কী হয়েছে? সতীনাথদার ধরে নিয়ে গেছে, বসিয়েছে।
কোনো জ্ঞানই আসছে না। দোকানেরই একটা গদিতে শুইয়ে দিয়েছে। ছুটে এসছে রুম্পা, ওর মা আর অপর্ণার মা। ওর মা দেখে তো অস্থির হয়ে গেছে, কোনো জ্ঞান নেই কেন, জ্ঞান ফিরছে না। ডাক্তার ডেকেছে, ডাক্তারবাবু এসছেন, উনি দেখে বলছেন ওনাকে হাসপাতালে ভর্তি করতে হবে, মনে হচ্ছে কিছু একটা বড় ব্যাপার ঘটেছে। অপুর মা কান্নাকাটি করছে, কি এমন ঘটলো। রুম্পাকে বলল অপর্ণাকে ফোন করতে। এদিকে দেখেছি আর্য অপর্ণা এক জায়গায় লাঞ্চ করতে গেছে, যেখানে অপর্ণা বহু আগে নিয়ে গেছিলো, ঝাল ঝাল ওখানে সব খাবার পাওয়া যায়। ও তো অবাক, বলছে স্যার আপনি যে এখানে আমাকে নিয়ে এলেন, আপনি খেতে পারবেন এত ঝাল জিনিস অর্ডার দেওয়া হয়েছে। বলছে দেখো অপর্ণা, আমি এখন সব পারি, আমি তোমার জন্য সব কিছু সহ্য করতে পারি। বলছে তার মানে? বললো হ্যাঁ দেখো, আমি যখন তোমাকে আমার ভালোবাসার কথাটা জানাতে পেরেছি, এখন আমাকে অনেক কিছুই অভ্যেস করে নিতে হবে। আগে হয়তো আমার অভ্যেস ছিল না, তোমার জন্য আমি সব কিছু করব। ও অবাক হয়ে যাচ্ছে, বলছে আমি কি আপনার সমস্ত অভ্যেস পাল্টে দিলাম? বলছে না না, আমি খুব খুশি আছি, আমাকে জানো সকলে দেখে বলছে এত খুশি নাকি আগে আমাকে কখনো দেখেনি, এখন দেখছে। আমি সত্যি কথাটাই বলছি, আমি এতটা খুশি হয়েছি আর সে কথা লুকিয়ে রেখে কোনো লাভ নেই, আমি নিজের মুখে তোমাকে বলছি। অপর্ণা হাঁ করে তাকিয়ে আছে। চলে এসছে ওদের খাবার, বলছে যে তুমি শুরু করো। বলছে স্যার আপনি খেতে পারবেন, আপনার কষ্ট হবে, কেন খাবেন? বললো আমার কোনো কষ্ট হবে না, তুমি আগে শুরু করো। বলছে একসাথেই তো খাবার এসছে, এতে শুরু করার কি আছে? বললো আচ্ছা ঠিক আছে আমি শুরু করছি। অপর্ণা লঙ্কার আচার দিয়ে ঝাল পরোটা খেতে গিয়ে অস্থির হয়ে গেছে, সাথে সাথে জল বার করে খাচ্ছে। বলছে স্যার আপনি খাবেন না, খুব ঝাল। কিন্তু আর্য মুখে হাসি, বলল আমার কিচ্ছু হবে না, কোনো ঝালই লাগবে না, সব সহ্য করে নেবো তোমার জন্য। সেই সময় ফোন এসছে অফিস থেকে, বললো আমি এখন বাইরে আছি, আমি কালকে মিটিংটা করব। আবার কিছু কথা বলতে যাচ্ছিলো, আবার ফোন। অপর্ণা বলছে যে আপনার চোখ মুখ তো লাল হয়ে গেছে, একটু জল খান। বললো না আমার কিচ্ছু হবে না। ফোন আসাতে কথা বলতে পারলো না, বলছে কি করে কথা বলবো, এত ফোন আসছে। অপর্ণা বলল দেখুন আর্য সিংহ রায়ের ফোন তো বাজবেই, কিন্তু এই ফোন যদি বন্ধ করে দেওয়া যায়। আর্য তাকিয়ে আছে, বলছে তুমি ঠিক কথাই বলেছ, ফোনটাকে আমি সুইচ অফ করে দিই, তাহলে আর কেউ ডিস্টার্ব করতে পারবে না। অপর্ণা বলল শুধু আজকের দিনের জন্য না, আমরা যখনই দেখা করব তখন আমাদের দুজনেরই ফোন বন্ধ থাকবে, তাহলে আর কেউ বিরক্ত করতে পারবে না। বলছে ঠিক কথা বলেছ। আর্য ফোন বন্ধ করলো, অপর্ণাও ফোন বন্ধ করে পাশে রেখে দিল। এইবার ওরা কথা বলতে লাগলো। বলছে অপর্ণা, আমার বাবা মা কিছু একটা আঁচ করেছে আমাদেরকে। বলছে তোমায় কিছু জিজ্ঞেস করেছিল? বলল আমার বাবা আমাকে বেশি ভালো বোঝে। ওর মনে পড়ছে ওর বাবা বলেছিল ছোটোবেলায় তুই পেন্সিল ভেঙে এলে বা খাতা বই হারিয়ে গেলে আমি তোর মুখ দেখে বুঝতে পারতাম, আমার মনে হচ্ছে তুই হয়তো কিছু বলতে চাইছিস, বলতে পারছিস না। বলল আমার বাবাকে আমি জানাতে চাই, কিন্তু এখনও বলে উঠতে পারিনি, আমার একটু সময় লাগবে, সেই জন্য অপেক্ষা করছি। আর্য বলল দেখো তুমি সময় নাও, তোমার যতটা সময় লাগে তুমি নাও, কিন্তু তুমি বলো। ওর হাতে হাত দিয়েছে, বলছে আমি যখন এই হাতটা ধরেছি আমি আমৃত্যু ধরে রাখবো, কোনোদিন তোমার হাত ছাড়বো না, আমি তোমার জন্য সবসময় প্রস্তুত আছি। মা বাবার পাশে সবসময় থাকতে হয়, তুমিও মা বাবার কথা শুনবে, ওদের বোঝানোর দায়িত্ব আমাদের। জানি প্রথমে হয়তো অসুবিধে হবে, কিন্তু সবটা আমরা সামলে নেব, তুমি একেবারেই চিন্তা করো না, তুমি যা বলবে তাই হবে। অপর্ণাও বলল তাহলে কি আজকে আমি বলে দেবো? বলছে হ্যাঁ তুমি বলো, তুমি তোমার মতো করে বলো, দেখো কি হয়, তারপর তো আমি আছি, একেবারে চিন্তা করবে না। ও একটু মনে সাহস পেল, বলল ঠিক আছে আমি তাহলে আজকেই জানিয়ে দেবো। ওদিকে এরা ফোন সুইচ অফ করে রেখেছে, অনেক চেষ্টা করছে, ফোনে পাচ্ছে না। ডাক্তারবাবু বলেছেন হাসপাতালে ভর্তি করতে হবে। গাড়ি ছিল ওই দোকানের মালিকের, সে তাড়াতাড়ি করে গাড়িতে ওঠাচ্ছে, কোনো জ্ঞান নেই। ওর মা অস্থির হয়ে যাচ্ছে, অপর্ণাকে পাওয়া যাচ্ছে না। রুম্পাও চিন্তা করছে কি হলো, এতক্ষণ কেন সুইচ অফ। ও তখন ওর মাকে বলল হয়তো ফোনটা চার্জ আউট হয়ে গেছে, সেই জন্য পাওয়া যাচ্ছে না। খুবই দুশ্চিন্তায় ওরা হাসপাতালে নিয়ে গেছে। সেখানে ভর্তি করতে বলছে তার আগে টাকা জমা করতে হবে, টাকা জমা না দিলে ভর্তি নেবে না। অনেক অনুনয় বিনয় করছে অপর্ণার মা, কিন্তু ওরা কিছুতেই শুনছে না। বিনা চিকিৎসায় তার কি মারা যাবে, কি করবে, কান্নাকাটি করছে, হাতে পায়ে ধরছে। সেই সময় একজন ডাক্তারবাবু এসছেন, উনি বলছেন কি হয়েছে? তখন বলল অপুর মা যে আমার স্বামী এরম অসুস্থ হয়ে পড়েছে, জ্ঞান আসেনি, কী হবে বুঝতে পারছি না। আমার মেয়ে বড় চাকরি করে, ও এসে সব টাকা মিটিয়ে দেবে, কিন্তু চিকিৎসাটা হওয়া দরকার, এরা ভর্তি করতে দিচ্ছে না। উনি তখন রিসেপশানে গিয়ে বললেন আমি ওনাকে ভর্তি করছি, আপনারা ব্যবস্থা করুন। বলল এটা তো নিয়মের বাইরে। বলল আমি তো বলছি, আপনারা চিন্তা করছেন কেন, মানুষটা বিনা চিকিৎসায় চলে যাবে, এটা হতে দেওয়া যায় না। ডাক্তারবাবু বললেন শিগগির আপনারা নিয়ে চলুন এমার্জেন্সিতে। উনি একটু চেক করলেন, চেক করে জানালেন যে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে। অপর্ণার মা অস্থির হয়ে গেছে। ওখানে ছিল রুম্পা, রুম্পার মা, ওরা তো খানিকটা বোঝে। তখন বলছে যদি না বাঁচে, বলতে যাচ্ছিলো, বলছে না না তুমি এরকম বলো না। অস্থির হয়ে গেছে অপর্ণার মা, কান্নাকাটি করছে। রুম্পা বলছে দেখো আমরা ঠাকুরকে ডাকি, ঠাকুর সব ঠিক করে দেবেন। সেই সময় ওদের দোকানের যে মালিক এসে বলছে আমি 10,000 টাকা জোগাড় করে এনেছি, আপাতত এটা দিয়ে ভর্তি করি। ডাক্তারবাবু বলছেন দেখুন আপাতত উনি ভর্তি হয়ে গেছেন, এখনই টাকা পয়সা দিতে হবে না, আপনি 10,000 দেবেন, 10,000 দিয়ে তো ভর্তি করা যায় না, 50,000 লাগে, ওরা নেবেই না। উনি তো বলছেন ওনার মেয়ে আসবে, তাহলে আমরা ততক্ষণ অপেক্ষা করি আর চিকিৎসাটা শুরু হোক। তাড়াতাড়ি করে ওরা নিয়ে গেল। ডাক্তারবাবুকে অনেক করে অনুনয় বিনয় করছে যেন বাঁচিয়ে দেওয়া হয়, টাকা ঠিক পেয়ে যাবেন। উনি বললেন দেখুন টাকা দিয়ে তো মানুষ বাঁচানো যায় না, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব যাতে আপনার স্বামীকে আমি বাঁচাতে পারি। হঠাৎ করে কী এমন ঘটলো বুঝতে পারছে না। এদিকে খাওয়া দাওয়া মিটে গেছে অপর্ণা আর আর্যর। আর্য পৌঁছে দিতে চায় অপর্ণাকে, বলছে না স্যার আজকে থাক, আমার সাথে একটু সময় কাটানো দরকার নিজের নিজের সাথে। বলল আমাকেও একটু সময় দিতে হবে, যদিও আপনার সাথে যেতে আমার ভালোই লাগে। বলল কেমন বলো শুনি। বলল আপনি যেভাবে আমার দিকে তাকিয়ে থাকেন সেটাও ভালো লাগে, দুজনে অনেকটা হয়তো সময় পেতাম, কিন্তু আমি চাইছি না, এই অভ্যেসটা আমি করব না, আমি ঠিক বাড়ি পৌঁছে যাব। বললো আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। দুজনে একে অপরকে হাত নাড়িয়ে টাটা করে বেরিয়ে গেল। অপর্ণা মনে আজ খুব আনন্দ, ও বাড়ি আসছে, বাবা মাকে বলতে হবে। ও জানে ওরা হয়তো প্রথমে রাগ করবে, কিন্তু শেষ পর্যন্ত মেনে নিতে বাধ্য হবে। মনে মনে খুব আনন্দ। চলে এসছে বাড়ির কাছে। সেই সময় কোত্থেকে সন্তু ছুটে এসছে, বলছে অপু তুই বাড়ি ফিরলি, তুই ওদিককার খবর জানিস? বলছে কি খবর? বলছে তোকে কতবার ফোন করা হয়েছে, তুই ফোনই তো ধরিসনি। বললো ও দাঁড়া দাঁড়া, ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। বললো আমি তো খুলতেই ভুলে গেছি। তারপর ফোনটা খুলেছে, তখন বলছে কি হয়েছে বলো না। বলল কাকুর হার্ট অ্যাটাক হয়েছে। অপর্ণা অবাক হয়ে গেছে, বলছে কি বলে চিৎকার করে উঠেছে। ওদিকে চিকিৎসা শুরু হয়েছে। কেন এখনও অপর্ণা আসছে না? রুম্পা খুব চিন্তায়, ওর মা অস্থির হয়ে যাচ্ছে, মেয়েটা আসছে না, মেয়ে এসে টাকা পয়সা দেবে, বড় চাকরি করে এরকম বলে রেখেছে, ওর বাবা কি আদৌ বাঁচবে? যখন জানতে পারবে সকলে যে মীরার জন্য এই অবস্থা হলো, কী হবে তখন? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।